mizanur Rahman azhari হুজুর হঠাৎ করে সিলেটের মাহফিল থেকে মাহফিল পক্ষ কমিটির মাধ্যমে সে এমন কিছু আচরণ অনুভব করেছে, সে সঙ্গে সঙ্গে বলেছে আমি আর সিলেটের মাহফিল করিব না। কেন মিজানুর রহমান আজহারী হুজুরকে এত মানুষ ভালোবাসে, এত আইডল, এত ভক্ত, লক্ষ লক্ষ মানুষ তার ফ্যান ফলোয়ার এবং তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়ে তার আলোচনা শোনে। হঠাৎ করে মিজানুর রহমান আজহারীর কে তারা বয়কট করতেছে, মূল কারণ কি? আমি যেই ভয়টি আগেও পাইতেছিলাম সেটা আসলে বাস্তবে পরিণত হইল। মিজানুর রহমান আজহারী হুজুর যখন কোনো দলের ব্যানারে কথা বলতেন না, তখন কিন্তু সবার প্রাণ প্রিয় পাত্র ছিল। আর যখনই উনি কোনো দলের ব্যানারে চলে গেলেন এবং ইন্ডিকেট করে কাউকে কথা বললেন, সঙ্গে সঙ্গেই উনি হয়ে গেলেন সবার অপছন্দ। এবং মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে যেই রকম মানুষ হুমড়ি খেয়ে পড়তো, আমরা দেখেছি মিজানুর রহমান আজহারী হুজুরকে দল মত নির্বিশেষে সবাই ভালোবাসত এবং সবাই তার মাহফিলে উপস্থিত হতো কোরআনের আহ্বানে। কিন্তু এখন মিজানুর রহমান আজহারী হুজুর যে কথা বলেছেন যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, এই কথাটি অত্যন্ত দুঃখজনক এবং এটাকে দুইটি দলকে হাইপূর্ণ করা হয়েছে। বাংলাদেশের যেই সাবেক দল ছিল তাকেও হাইপূর্ণ করা হয়েছে এবং বাংলাদেশের যেই রাষ্ট্রনায়ক যাকে আমরা মনে করতেছি যে স্বাধীনতার সময় ভালো একটি ভূমিকা রেখেছিল শহীদ জিয়াউর রহমান, তার দলকেও এখানে ইন্ডিকেট করে এই কথাটি বলা হয়েছে। যার কারণে দল মত নির্বিশেষে যেই ভালোবাসা, সেই ভালোবাসাটা মিজানুর রহমান আজহারী হুজুর হারিয়ে ফেলেছে। যার কারণে তাকে নিয়ে শুরু হয়েছে বিভিন্ন জায়গায় হট্টগোল এবং তাকে নিয়ে শুরু হয়েছে বিভিন্ন জায়গায় সমালোচনা। মিজানুর রহমান আজহারী হুজুর যদি এইভাবে তার পথ চলাকে সামনে অগ্রসর করে, তাহলে কিন্তু দিন ইসলাম আরও নিম্ন স্তরে চলে যাবে। কারণ একজন ইসলামিক স্কলার, ইসলামিক বক্তা শুধু ইসলামিক কথা বলবে, কোনো ব্যক্তিকে ইন্ডিকেট করে কথা বলা ইসলাম সমর্থন করে না, যা গেবতের সামিল। আর মিজানুর রহমান আজহারীর হুজুর আকাশচুম্বী ভালোবাসা মাটির জমিনে মিশে যাওয়ার আর একটি মূল কারণ আছে, সেটা আমি আগামী ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত করব। কেন মিজানুর রহমান আজহারী হুজুরের আকাশচুম্বী এত প্রেম, এত ভালোবাসা, এত মহাব্বত সে ধুলির সাথে মিশে যাইতেছে, এর মূল রহস্য উদ্ঘাটন করব আমরা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা যেন ভালো একজন মানুষ হয়ে এই দুনিয়ার থেকে যাইতে পারি এবং আমাদের আদর্শ যেন প্রত্যেকটি মানুষকে ভালোবাসা হয়, প্রত্যেকটি মানুষের আন্তরিকতা হয় এবং মানুষের প্রেম, ভালোবাসা, মহাব্বত নিয়ে যেন আমরা এই দুনিয়ার থেকে বিদায় হয়ে কবরে যাইতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক আর সুযোগ দান করুন। আল্লাহুম্মা আমিন।